হুট করেই দুজনে মিলে প্ল্যান করে ফেললাম বাহিরে একটু ঘুরতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছে যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। হঠাৎ করে দুজনে মিলে প্ল্যান করে ফেললাম যে বাহিরে একটু ঘুরতে যাব। তো আর কি কথা, যেই কথা সেই কাজ। বের হয়ে পড়েছি তিনজনে মিলে। এখন কিন্তু আর দুজন নয়, এখন হয়েছি তিনজন। আমরা বাহিরে আগে ঘুরতে গেলে দেখা যেত দুজনার মতামত থাকতো, এখন দেখা যায় আমার মেয়েরও মতামত থাকতে হয়। ওর কোথায় ঘুরতে যেতে ভালো লাগে সেই জায়গাটা ওর কাছেও জিজ্ঞেস করা হয়, আম্মু তুমি কোথায় যাবে? তার প্রথমে কমেন্ট থাকে সে হচ্ছে বাবুল্যান্ড যাবে। তো আর কি করা, তো ওই দিন বাবুল্যান্ড বন্ধ ছিল, এর জন্য যাওয়া হয়নি। তো অন্যভাবে আবার প্ল্যান করে নিলাম যে না, আজকে আমরা দিয়াবাড়িতে তাহলে ঘুরতে যাব। রাস্তায় তেমন গাড়ি ঘোড়ার কোনো জ্যাম ছিল না, এদিক থেকে কোনো ঝামেলা ছিল না, কিন্তু মেঘলাঘাটা প্রচণ্ড রোদ ছিল। আর এই রোদে যে কী পরিমাণে তাপ কি আর বলবো, মানে কোথাও বাইক নিয়ে যে দাঁড়াবো ওরকম অবস্থাটা ছিলই না বললে চলে। আর কোথাও ঘুরতে যাওয়ার কথা যদি হয় তাহলে আমি বলবো এক কথায় বাইকে ঘুরতে গেলে আমার কাছে বেশি ভালো লাগবে, কারণ বাইকে ঘুরতে গেলে দেখা যায় প্রচণ্ড বাতাসও আসে আর ওরকমভাবে ঘামটাও ঝরে না, বেশ ভালো লাগে ঘুরতে। আপনারা কি আমার সাথে একমত? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার মতো কে কে এভাবে বাইকে ঘুরতে পছন্দ করে। আমার মতো আমার মেয়েটাও সেম হয়েছে, ও বিশেষ করে বাইকে ঘুরতে খুবই পছন্দ করে আমার মতো। আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা যেতে যেতে আমার নতুন বাসাটাও আমি খুঁজতেছি, কারণ আমার বাসাটা যেহেতু চেঞ্জ করা হবে তো দুই একটা বাসাও দেখে নিয়েছি। অলরেডি আমরা দিয়াবাড়িতে এরপরে চলে আসলাম, অনেক ঝড়ঝাপটা পাড়িয়ে কি আর বলবো, মজা করলাম। যাই হোক, দিয়াবাড়িতে আসার পরে যেহেতু প্রচণ্ড গরম, ভাবলাম আইসক্রিম খেয়ে নিই। অর্ণির বাবাই বললো যে চলো আগে আইসক্রিম খেয়ে নিই, গরমটা একটু কমিয়ে নিই। তো এরপরে তিনজনে মিলে আইসক্রিম খাচ্ছি, আর অর্ণির বাবা অর্ণিকে হচ্ছে এখানে ঘোড়ার গাড়ি যাচ্ছে ওগুলো দেখাচ্ছে, মানে খুব ভাল লাগতেছিল। গ্রাম্য একটা পরিবেশ, দিয়াবাড়ি বিশেষ করে আমার কাছে খুবই একটা পছন্দের জায়গা। ছোট করে একটা ভিডিও।